বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে যে আমাদের মাধ্যমিকের খাতা দেখায় কিন্তু নতুন নিয়ম চালু হয়েছে। কি নিয়ম আমি জাস্ট সংক্ষেপে তোমাদের একটা প্রথমে জিনিসটা দেখাই। দেখো, এইটা হচ্ছে আমাদের মাধ্যমিকের খাতা। তো স্বাভাবিকভাবে মাধ্যমিকের খাতা যদি আমরা এর আগে দেখি তাহলে একটা জিনিস দেখতে পাবো, এই মাধ্যমিকের খাতায় এই পাশে যে জায়গাটা রয়েছে ব্লক করে দেখা, এখানে কিন্তু কোশ্চেন নম্বর এবং মার্কস টিচারদের লিখতে হতো। কি সেই বিষয়টা সেটাও একটু পরিষ্কার করে আমি তোমাদের বলি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে যে দাগের যে প্রশ্ন সেই দাগের তো উত্তর লিখতে হয়, এবং তোমরা উত্তর লেখার পরে টিচাররা সেই দাগের নম্বর দেয়। ধরো one two three four five এইভাবে দাগ নম্বর রয়েছে। তো এক দাগে কত মার্কস পেলো, এক দাগে ধরো পেলো তিন মার্ক, দুই দাগে পেলো চার মার্ক, তিন দাগে পেলো পাঁচ মার্ক, চার দাগে পেলো ছয় মার্ক, এরকম ভাবে করে নিচেই টোটাল করতে হতো। এই হলো সেই সিস্টেম যেখানে কিন্তু এইভাবে কিন্তু টোটাল করে বলা হতো। এইবার যে সিস্টেমটা নতুন আসতে চলেছে সেটা হচ্ছে এই যে নাম্বারিং এর জায়গাটা সেটা এই পেজে থাকবে না, সেটা কিন্তু এর পরবর্তী পেজে এইখানে চলে আসবে কেজিং এর নম্বরটা। অর্থাৎ কোন দাগে কত নম্বর পেয়েছে সেটা তোমাকে বলতে হবে। এবার এই বলার পেছনেও অন্য একটা কারণ রয়েছে। কেন? যেমন ধরো সাপোজ এক ধরো এক দাগে যে প্রশ্নটা রয়েছে এই দাগে এটা ধরো পাঁচ মার্কের প্রশ্ন, এই পাঁচ মার্কের প্রশ্নের মধ্যে ধরো পার্ট মার্কিং রয়েছে টু প্লাস থ্রি, ঠিক আছে? বা ধরো একটা আট মার্কের প্রশ্ন, এই আট মার্কের প্রশ্নে পার্ট মার্কিং রয়েছে ফাইভ প্লাস থ্রি। এবার যখন কেজিং হচ্ছে তখন কি দুই দাগে সে আটের মধ্যে কত পেয়েছে, ধরো এই ছেলেটি নম্বর পেয়েছে টু প্লাস টু, ধরো মোট চার মার্ক পেয়েছে। তো ডাইরেক্ট টিচাররা কি করছে, চার মার্ক লিখে দিল। এবার কিন্তু এটা করলে কিন্তু হবে না। এবার কি বলতে চাইছে, এবার বলতে চাইছে এই যে পার্ট মার্কিং এর যে জায়গাটা রয়েছে সেই পার্ট মার্কিং এর জন্য আলাদাভাবে ঘর থাকছে, এবং দুই দাগে কিন্তু এই পার্ট মার্কিং এর জন্য আলাদাভাবে লিখতে হবে টু টু। অর্থাৎ পার্ট মার্কিং এর যে জায়গাটায়, মানে অনেক ক্ষেত্রে কি হতো এর আগে, যেটা টিচাররা অনেক সময় কি করতো, ধরো গড়ে যদি কোনো নম্বর দিত, গড়ে নম্বর দিয়ে দিল, ধরো একটা প্রশ্নে পাঁচের মধ্যে দুই প্লাস ফাইভ, এই ধরো আটের মধ্যে ফাইভ প্লাস থ্রি মার্ক রয়েছে, গড়ে একটা সিক্স মার্ক দিয়ে দিল। কিন্তু না, এবার থেকে কিন্তু আর এই গড়ে মার্কসটা হবে না, এবার থেকে কিন্তু তোমাকে পার্ট মার্কিং দিতে হবে। অর্থাৎ পাঁচ প্রথম অংশের জন্য তুমি কত মার্কস দিয়েছো, টু দিলে কি থ্রি দিলে, এবং দ্বিতীয় অংশের জন্য তুমি কত মার্কস দিলে, টু দিলে কি থ্রি দিলে, এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। এক্ষেত্রে তোমাদের লাভটা কি, এক্ষেত্রে তোমাদের লাভ হচ্ছে পার্ট মার্কিং প্রশ্ন যত থাকবে, তোমরা পার্ট মার্কিং প্রশ্নে যত উত্তর করবে মার্কস কিন্তু তত বাড়বে, এবং টিচাররা নিজের ইচ্ছা খুশি মতো কিন্তু এই জায়গাটায় নম্বর দিতে পারবেন না। এবং নম্বর দিতে গেলেও তাকে কিন্তু কারণ দেখাতে হবে, কারণ আমি একটাতে দুই দিলাম আর একটাতে শূন্য, এরকম কিন্তু হবে না। আমাকে নিশ্চয়ই কোন, হ্যাঁ তুমি যদি কিছু না লেখো তো স্বাভাবিকভাবে শূন্য পেতেই পারো। তো দুটো পার্টের আলাদা করে মার্কস দিতে হবে। এখন যখনই তোমাকে দুটো পার্টের আলাদা করে মার্কস দিতে হবে, স্বাভাবিকভাবে কিন্তু স্কোরিং কিন্তু বাড়বেই। এটা কিন্তু তোমাদের পক্ষে একটা ভালো খবর, এবং নম্বর যে বাড়বে সেটা কিন্তু এই যে তথ্য, এই তথ্যে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে।
তো এ সম্পর্কিত মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। কি বলছে, মাধ্যমিকে খাতা দেখায় নয়া নিয়ম চালু পর্ষদের। আমি জাস্ট নিউজটা তোমাদের সামনে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। দেখো, এই যে মাধ্যমিকের খাতা দেখায় নয়া নিয়ম চালু পর্ষদের, তো এই হলো আমাদের কাছে পাওয়া যে তথ্য, সেই তথ্য। এই তথ্যের ভিত্তিতে কি বলছে সেটাও একটু তোমাদের সামনে পরিষ্কারভাবে দেখিয়ে দিই। দেখো, বলছে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের জন্য এবার নতুন নিয়ম জারি করেছে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। এতদিন নম্বর দেওয়ার জন্য প্রথম পাতায় ছোট করে কেজিংয়ের ব্যবস্থা থাকলেও এবার থেকে তা দ্বিতীয় পত্রে উত্তরপত্রের দ্বিতীয় পাতায় বড় করে থাকবে। শিক্ষক শিক্ষিকাদের সেখানে বিস্তারিতভাবে নম্বর ভেঙে দিতে হবে। বিষয়টি নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠন মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে। তাদের মতে এতে পরীক্ষার্থীরা উপকৃত হবে, কিন্তু চাপ বাড়বে শিক্ষক শিক্ষিকাদের ওপর। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের জেলা কনভেনার জয়ন্ত পাল বলেন, এতদিন প্রথম পাতায় ছোট করে থাকলেও এবার থেকে মাধ্যমিকের খাতায় কেজিং করার স্থানে দ্বিতীয় পাতায় বড় বড় করে থাকবে। শিক্ষক শিক্ষিকাদের সেখানে বিস্তারিতভাবে নম্বর দিতে হবে। পর্ষদ জানিয়েছে, এতদিন মাধ্যমিক পরীক্ষার খাতা দেখে নম্বর দেওয়ার জন্য খাতার প্রথম পাতায় ছোট করে কেজিংয়ের কেজিংয়ের জায়গা থাকতো। শিক্ষক বা শিক্ষিকারা প্রশ্নের এগেনস্টে সেখানেই সংক্ষেপে নম্বর দিতেন। অর্থাৎ কোনো এক নম্বরের প্রশ্নে হয়তো ক খ করে দশটি প্রশ্ন রয়েছে, পরীক্ষার্থীরা হয়তো তার মধ্যে আটটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। শিক্ষক শিক্ষিকারা এতদিন একবারে কেজিংয়ে সেই নম্বর বসিয়ে দিতেন, কিংবা হয়তো কোনো প্রশ্নে তিনটি অংশ রয়েছে, সেই তিনটি অংশের জন্য নম্বর হয়তো দুই তিন পাঁচ দেওয়া আছে। এতদিন জায়গা কম থাকার কারণে শিক্ষক শিক্ষিকারা কেজিংয়ের সংক্ষেপে সেই নম্বর লিখে দিতেন, কিন্তু এবার থেকে উত্তরপত্রের দ্বিতীয় পাতায় কেজিংয়ের জন্য বড় জায়গা থাকবে, নম্বর বিস্তারিত লিখতে হবে। অর্থাৎ এক নম্বরের প্রশ্নে যদি ক খ করে দশটি বা পাঁচটি প্রশ্ন থাকে, তাহলে নতুন নিয়মে কেজিংয়ের জায়গায় বিস্তারিতভাবে প্রাপ্ত নম্বর ভেঙে লিখতে হবে। ফলে শিক্ষক শিক্ষিকাদের আগের থেকে অনেকটাই সতর্ক থাকতে হবে। পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির কোচবিহার জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় সরকার বলেন, ভালো মন্দ দুটো দিকই রয়েছে। কেজিংয়ে এইভাবে নম্বর দেওয়ার কারণে খাতায় সঠিক মূল্যায়ন হবে, তবে শিক্ষক শিক্ষিকা কম, অনেক বেশি খাতা দেখতে হয়, এভাবে নম্বর দিতে গেলে চাপ বাড়বে। পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতির এক্সামিনারদের সুবিধা হবে, পরে স্ক্রুটিনি করতে হলে সেক্ষেত্রেও সুবিধা হবে। তো যাই হোক, সেটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে যে আমাদের খাতাটার মূল্যায়নটা সঠিক হবে, আমাদের মার্কসটা সঠিক পড়বে, কোনো অংশের মার্কস যেন বাদ না যায়, আমরা যেন ভালো মার্কস পাই, সেটাই কিন্তু আমাদের টার্গেট হবে। সে দু একজনের একটু সমস্যা হতে পারে, কিন্তু এই সিস্টেমটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি নিজের মাধ্যমিকের খাতা দেখি সেই সূত্রে বলতে পারি যে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই ভালো। কারণ অনেক ছাত্রছাত্রীর একটা সমস্যা ছিল যে স্যার আমাদের কি পাঁচের মধ্যে কি গড়ে নম্বর দিয়ে দেয় নাকি। তো দেখো, পার্ট মার্কিং নম্বর থাকলে সেখানে পার্ট মার্কিং দিতে হবে, এবার আগেও দেওয়া হতো, কিন্তু সেটা এবার কেজিংয়ে উল্লেখ করতে হবে। এই যে বিষয়, আগে যেটা গড় নম্বর ছিল সেই গড় নম্বরটা কিন্তু এবার একদম মানে বলা যেতে পারে যে নিয়ম করে গড় নম্বর দেওয়াটা বন্ধ হয়ে গেল। বোঝা গেল কি বললাম? এক্ষেত্রে তোমাদের কিন্তু নম্বর বাড়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি আছে। তো উত্তরপত্র দেখার জন্য কিন্তু এই নতুন সিস্টেম কিন্তু এবছর থেকেই চালু হচ্ছে।
এটা তোমাদের জানিয়ে রাখলাম। আশা করি বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হলো বা কিভাবে তোমরা পরীক্ষার খাতায় নম্বর পেতে চলেছো সেটাও তোমরা এবার থেকে বুঝতে পারলে। তো এটুকুই আলোচনা তোমাদের জন্য। বিভিন্ন ইম্পর্টেন্ট সাজেশন নোটস ইতিমধ্যে তোমাদের জন্য শেয়ার করেছি, প্রশ্নগুলো দেখে ফাইনালের জন্য প্রিপারেশন নাও বা ফাইনাল প্র্যাকটিস কিন্তু শুরু করে দাও। এটুকু বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।